Hey everyone, welcome back to my channel guys, this is Aiswarjya Dutta, you are seeing Little More. So guys, এটা 17 নভেম্বর আর দেখতে পাচ্ছ আমি আমার মাইনারটা ফিজিওলজির ল্যাবে আছি। আর ল্যাবটা সেদিন প্রথম ঢুকেছিলাম, তাই এইখানটা আমি পুরো চারিদিকটা ঘুরে ঘুরে ভালো করে তোলার চেষ্টা করছি। আমি আর দু একজন বান্ধবী ছিল সঙ্গে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে কেমিক্যাল এটা ওটা সব রয়েছে। আমি চারিদিকটা এইভাবেই ধীরে ধীরে তোলার চেষ্টা করেছি যতটা সম্ভব, এদিক ওদিক করে। ওইদিকে দরজা দিয়ে ঢুকে এইদিকে ওইদিকে সব চারিদিকে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরে তুলেছি। দেখতেই পাচ্ছ এখানে একটা জানলাও আছে আর সমস্ত জিনিসপত্র যন্ত্রপাতি এটা ওটা রয়েছে। দেখতেই পাচ্ছ আমার সঙ্গে একটা মেয়ে ছিল, ও তুলছিল। আর এটা আমার টিউশন থেকে ফেরার পথে দেখতে পাচ্ছ এরকম সাজসজ্জা ছিল, যার জন্য আমি তুলে নিয়েছিলাম। এটা কিসের জন্য আমি জানি না, তবে আমার মনে হলো যে এটা বেশ ভালো লাগছে, যার জন্য একটু এগুলোও তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। আর তারপর পরদিন হয়তো হনুমান কোনো পুজো টুজো ছিল, আমি বুঝতে পারলাম না, কারণ আমি ফেরার সময় কলেজ থেকে পরদিনও দেখলাম হনুমানের একটা মূর্তি, সেটা তুলেছি। এরপরেই রয়েছে, এইগুলো দেখার পর দেখতে পাবে অবশ্যই, তো সঙ্গে থাকো। এবার গাইস দেখতেই পাচ্ছ সমস্ত লাইটিং যতটা সম্ভব আমি এদিক ওদিক তোলার চেষ্টা করেছি। আর এটা private থেকে ফেরার পথে, মানে এই গোটা সামনের রাস্তাটুকু, তারপরে আর কোথাও কিছু ছিল না। এইটুকু রাস্তায় যেটুকু যা ছিল আমি সমস্তটাই তোলার চেষ্টা করেছি, দেখতেই পাচ্ছ। আর লাইটিংগুলো খুব সুন্দর ছিল বলে আমি আরও বেশি করে তুললাম, দেখতে পাচ্ছ।
তো এবার পরদিন 18 নভেম্বর কলেজে গেলে স্যার জিজ্ঞেস করে যে বোটানি পড়লে কি হবে। দিয়ে এই কথাটা শুনে আমার সাধারণত ব্ল্যাঙ্ক সেরকম, তারপর মনে পড়ার পরেও যে আমি সবার মাঝখানে ওইভাবে কথা বলতে পারি না, সেই জিনিসটাই আবার হয় যে সেই একবার সবার মধ্যে জোরে কথা বলে সমস্ত কিছু ঠিক করার কথা বলেছিলাম এর আগে, মনে করে দেখো হয়তো মনে থাকবে আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম, তার সেখান থেকে আমি কিছুটা মোটিভেশন পাই। কিন্তু তারপরে এই দিন আমার একদম মোটিভেশন হারিয়ে যায়, কারণ আমি বলতেই পারি না যে প্ল্যান্ট সম্পর্কে রিসার্চ, নতুন নতুন জিনিস আবিষ্কার করার ক্ষমতা বলতে না পেরে আমি একদম আবার সেই সাইলেন্ট বার্ড আগের মতো হয়ে যাই ওরকম। তো যাই হোক, কোনো ব্যাপার না যে এরপর থেকে নিজেকে একটু আপডেট করতে হবে ধীরে ধীরে আবারও। আর যতটা আমি আন্ডার কনফিডেন্স সেটা ধীরে ধীরে কাটছিল আর কাটাতে হবে আরও। তো যাই হোক, তাছাড়া স্যারের সঙ্গে স্যার যতটা বলেন তার এক্সপিরিয়েন্স সম্পর্কে শেয়ার করেন, সেখানে দেখা যায় যে আমি যেমন ইংলিশ পরীক্ষার মধ্যে একদম অসুস্থ হয়ে গেছিলাম, নানান ব্যাপার, এগুলো অনেক কিছুই এই ধরনের মিলে যায় স্যারের সঙ্গে। তো স্যারের কোনো একটা অন্য পরীক্ষায় অসুস্থ হয়ে গেছিলো, তো অন্যরকমই অসুস্থ, একরকম তো নয়, কিন্তু যাই হোক এরকম কিছু জিনিস মেলে। তো আমিও ট্রেনে যেতে যেতে পড়া রেকর্ড করে ট্রেনের মধ্যে ওইভাবে শুনতে শুনতে পড়তে পড়তে যেতাম, সেরকম স্যারও নাকি ট্রেনে ওইভাবে পড়তে পড়তে যেত হলে পৌঁছানোর আগে। তো যাই হোক, এরকম কিছু জিনিস। তো দিয়ে এবার তারপর দেখতেই পাচ্ছ আমি টুকটুক থেকে ফেরার পথে এরকম হনুমানের এই মূর্তিটা তুলেছি, কারণ ওই মূর্তিটা তুলতে প্রথমে পেরেছিলাম না যাওয়ার সময়, তাই ফেরার পথে কলেজ থেকে তখন আমি টুকটুকের মধ্যে থেকে তাড়াতাড়ি করে ফোনটা বের করে তুলতেই পারছিলাম না, দিয়ে পেছন থেকে ওইভাবে টুকটুকের মধ্যে বসেই তুলেছি, দেখতেই পাচ্ছ। তো গাইস এবার এটা 7 জানুয়ারি 2024 পড়ে গেছে, আর আমি কোনো হ্যাপি নিউ ইয়ার ভিডিও দিতে পারিনি, কেননা একটু সমস্যা ছিল। যাই হোক, দেখতেই পাচ্ছ সেদিন পায়ে আমি আলতা দিয়ে এই ডিজাইনটা করেছিলাম, তাই একটু পায়ের ছবিটা তুলে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি মেহেন্দি পরেছিলাম, সেই ছবিটা তুলেছিলাম পরে, কেননা উঠে যাচ্ছিল। আর এটা 3 তারিখ তুলেছিলাম, 7 তারিখের আগে দিতে হতো, যাই হোক 7 তারিখটা আগে দিয়ে দিয়েছিলাম ভুল করে, তো এটা এখানে অ্যাড করে দিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না একদম। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে সমস্ত নোটিফিকেশান সবচেয়ে আগে তোমার কাছে পৌঁছে যায় আমি যখনই ভিডিও আপলোড করি। তো thank you so much for watching, bye guys.